আমাদের অনেকগুলো প্রকল্প আছে, তবে আমরা অগ্রাধিকার ভিত্তিতে করব, কারণ সারা বিশ্বের যে অর্থনৈতিক টানাপোড়েন তা আমরাও বিচ্ছিন্ন নয়। আমাদের তো সংকটের প্রতিক্রিয়া আমাদেরকেও এখানেও অর্থনীতিতে টানাপোড়েন আছে, সমস্যা আছে।
টানেলে স্যার এই পর্যন্ত দশ কোটি বাহাত্তর লাখ টাকা স্যার টোল আদায় হয়েছে টানেলে,
টানেলে পর্যন্ত
দশ কোটি বাহাত্তর লাখ টাকা।
দশ কোটি বাহাত্তর লাখ টাকা,
পদ্মায় স্যার বারোশো বাহান্ন কোটি টাকা গত আজকে পর্যন্ত আদায় স্যার।
আর পদ্মায় আজ পর্যন্ত বারোশো বাহান্ন কোটি টাকা, এটা আমাদের টোল আদায় হচ্ছে। এই ইনফরমেশনগুলো আপনাদের দিলাম, যেহেতু আমরা এখানে পাঁচ বছর পরে বসছি, আমাদের সাফল্য নিয়ে, ব্যর্থতা নিয়ে মত বিনিময় করেছি এবং আমাদের কাজের অগ্রগতি নিয়ে সামনে আমরা যে প্রায়োরিটি দিয়ে কাজ করব, কোন কোন প্রকল্প আমাদেরকে জনস্বার্থে আগে আগে শেষ করতে হবে সে ব্যাপারে আমরা কথাবার্তা বলেছি। নির্বাচনকালে আমরা যে অঙ্গীকার করেছি পাঁচ বছরের যে ইশতেহার, পরবর্তী পাঁচ বছরে সেতু বিভাগের কাজের যে একটা প্ল্যান, গুরুত্বপূর্ণ কিছু প্রকল্প নিয়ে আমরা কথাবার্তা বলেছি এবং অগ্রাধিকার ভিত্তিতে যে কাজগুলো আমাদের করতে হবে সেগুলো নিয়েও আমরা আলোচনা করেছি। এখানে আমাদের কচুয়া বেতাগী সড়কে পায়রা নদীর উপর সেতু প্রকল্প আছে। উত্তর মতলব গজারিয়া সড়কে মেঘনা ধনাগোদা নদীর উপর সেতু নির্মাণ প্রকল্প, কিশোরগঞ্জ জেলার মিঠামইন উপজেলা সদর হতে করিমগঞ্জ উপজেলার মরিচখালী পর্যন্ত উড়াল সড়ক নির্মাণ প্রকল্প রয়েছে। এগুলো আগামী পাঁচ বছরেই সেতু বিভাগের অধীন সম্ভাব্য সমাপ্ত প্রকল্প।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।